আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন 5 জনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক।
নমস্কার, নর্মদে হার। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড। 2025 সালের একেবারে শেষে ডিসেম্বর মাসের মাসিক রাশিফল, মিথুন লগ্ন, মিথুন রাশি জাতক জাতিকা, অর্থাৎ আপনার জীবনে বেশ কিছু দিকে আপনার মাথার ভেতর প্রশ্ন চলছে যে আচ্ছা বিবাহিত জীবন বা এই কেরিয়ার, টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি। আবার মাথার ভেতর এটা চলছে যে না, জীবনে একটু শান্তি চাই, ঝামেলা যেন পিছু ছাড়ছে না। আবার ভালো কি কি আসতে চলেছে সেই ব্যাপারেও কিন্তু জানার একটা আগ্রহ মনের মধ্যে তৈরি হচ্ছে। আজকের এই এপিসোডে গোবিন্দদা আমার সাথে আছে। গোবিন্দদা, স্বাগত জানাই।
নমস্কার।
আচ্ছা, এনাদের এই যে যোগাযোগের যে জায়গা, যেমন তৃতীয় হাউস থেকে দেখা হয় আর কি, তো তৃতীয় হাউস থেকে আর কি কি দেখা হয়? আমি কেতু বসে আছে, আমি এই কারণে ওই জায়গাটা থেকে শুরু করতে চাইছি এপিসোডটা।
আচ্ছা, প্রথমেই বলি তৃতীয় কেতু ভালো ফল দেন।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ভ্রাতৃত্বের জায়গা, ছোট ভাই, আচ্ছা, পাড়াপড়শি, যোগাযোগ, এগুলো আমরা আলোচনা করি।
বেশ,
পরাক্রমতা, বল, বিক্রম, একটা সাহসিকতা, দৃঢ় মানসিকতা, অবশ্যই এগুলোর সাথে চন্দ্রেরও একটা কানেকশন আছে।
হুম হুম
যাই হোক, তৃতীয় ঘর থেকে এগুলো আলোচনা করা হয়।
হুম
কিন্তু এর অধিপতিকে রবি। রবি ষষ্ঠে বসে আছে, রবি ষষ্ঠে ভালো ফল দেয়। রবি অগ্নিতত্ত্বের কারক গ্রহ, যদিও এটা জলতত্ত্ব, কিন্তু মঙ্গলের সান্নিধ্য নিয়ে বসে আছে, ঠিক আছে। কিন্তু ঠিক মাঝামাঝি 16 তারিখ এই রবি কিন্তু সপ্তমে চলে যাচ্ছে, আবার মঙ্গল তার আগে সপ্তমে চলে যাচ্ছে। স্বাভাবিক অর্থে আমরা ষষ্ঠপতি মঙ্গল সপ্তমে যাচ্ছে, আইন কানুনকে দাম্পত্য বা ব্যবসার ক্ষেত্রে ঢুকিয়ে দিল। আর রবি সেখানে গিয়ে দাম্পত্য, রবি কিন্তু ব্যবসাটাকে বিশাল খারাপ করে না, দাম্পত্যের মধ্যে একটা সমস্যা তৈরি করে দেয়।
ওই জায়গাটায়। এই জায়গায় তাইলে কি হবে, নতুন করে দাম্পত্যে একটা কলহ সৃষ্টি হবে।
এটা কি সবারই হবে? মানে মিথুন লগ্নের প্রত্যেকেরই হবে?
না, ওনার জন্মকুণ্ডলিতে রবির অবস্থানটা আমাকে দেখতে হবে, খুঁজে মঙ্গলের অবস্থানটা দেখতে হবে, মানে গোচর যেটা বলছি। আবার একটা মজার খুব খেলা আছে, এটা খুব দেখবে যাদের চলছে সমস্যা, তো অনেকের চলছে আগে থেকে, তাদের ক্ষেত্রে একটা নতুন জিনিস দেখতে পাচ্ছি। ধরুন আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আপনি সেটাকে স্বামীকে স্ত্রী ধরতে পারেন, স্ত্রীকে স্বামী ধরতে পারেন। ধরুন আপনার স্ত্রী কোনো কারণে সম্পর্কের অবনতির জন্য আপনার সাথে মালি মোকদ্দমা বা কোনো সমস্যায় জড়িয়েছিল। বর্তমান সিচুয়েশন যেটা তৈরি হতে চলেছে, আপনার স্ত্রী আপনার সাথে মিটিয়ে নেওয়ার একটা প্রবণতা আসবে ওর মধ্যে, কিন্তু পারিবারিক কারণে হোক অন্যান্য কারণে হোক সে কিন্তু তার ইচ্ছাটাকে পর্যবেসিত করতে পারবে না, নেহাত যদি সে স্বাধীন বা সাবলীল না হয়। তার মধ্যে একটা প্রবণতা জন্মাবে আপনার পার্টনারের মধ্যে, না যা হয়েছে যাক, পুরনো সমস্যাগুলো যাদের আছে সেটা মিটিয়ে নেওয়ার দিকে চেষ্টা করবে। অর্থাৎ সে আপনার প্রতি একটা আসক্ত বা অনুগত হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। আবার নতুন করে কিছু কিছু সমস্যা আবার তৈরি হবে যারা জড়ায়নি। দুটো জিনিস। এই ক্ষেত্রে আমার পরামর্শ, যারা এই বিশেষ করে মিথুন রাশির লগ্নের মানুষজন আছেন, আপনারা এই মুহূর্তে মঙ্গল এবং রবিকে প্রচণ্ড পরিমাণে সন্তুষ্ট করার চেষ্টা করুন।
না, ওনাদের জন্মছক সেক্ষেত্রে কি বলছে সেটা দেখে, যেমন ধরো এই যে বিবাহিত জীবনের জায়গা থেকে বলছো, এটা তো গেল।
হ্যাঁ, অবশ্যই বিচার, অবশ্যই বিচার্য।
ব্যবসায়িক জায়গা, মূলত আমি আর্থিক জায়গাটা একটু দেখতে চাইছি, কেননা আজকের সময় দাঁড়িয়ে অর্থের যে মানুষের জীবনে প্রয়োজন, সমস্ত দিকে প্রয়োজন, মানে মানুষ মানুষের সাথে কথা না বললেও অর্থ গিয়ে মানুষের সাথে বন্ধুত্ব তৈরি করে দেবে, শত্রুতা করিয়ে দেবে, অনেক কিছু করিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আর্থিক জায়গা থেকে কি গতিবিধি এনাদের এই ডিসেম্বর মাসে তুমি দেখতে পাচ্ছ কীরকম ভাবে?
আচ্ছা, প্রথমার্ধে খুব একটা ভালো দেখছি না উপার্জনটা, আপাতত 9-10 তারিখ পর্যন্ত। তারপরে সপ্তমে চলে যাচ্ছে একাদশপতি এবং ষষ্ঠপতি সপ্তমে গেল। সপ্তম মানে ব্যবসার জায়গা। এবারে ব্যবসার জায়গায় দুটো জিনিস হবে। একটা জিনিস হচ্ছে ওনারা ঋণ আনতে পারেন, ঋণ হয়ে যেতে পারে, কিন্তু সেখান থেকে লাভবান যোগ, মানে ওনারা যদি ঋণ গ্রহণ করেন সেখানে লাভবান হবেন, ওই ঋণটা নিয়ে কোনো প্রকার ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। এক। দ্বিতীয়ত, কোন ধরনের ব্যবসা বেশি প্রফিট দিয়ে যাবে এদের দেখতে হবে। না মঙ্গলের একটা, এটা কিন্তু বৃহস্পতির ঘর, কিন্তু মঙ্গল যেহেতু ষষ্ঠ থেকে সপ্তমে যাচ্ছে, রবি যেহেতু ষষ্ঠ থেকে সপ্তমে যাচ্ছে, অগ্নি সংযুক্ত ব্যবসা,
মানে রান্না বান্না, হোটেল, এইসব আর কি।
রান্নাবান্না, বেকারি, হ্যাঁ, ইট ভাটা, আমি একটা উদাহরণ, এরকম আগুনের একটা সংস্পর্শ আছে, সেই জাতীয় ব্যবসা। আর একটা হচ্ছে চিকিৎসা সংক্রান্ত ব্যবসা, চিকিৎসার দ্রব্যাদি, সেই জাতীয় ব্যবসা, সেটা কিন্তু ডেভেলপ পাবে।
হুম।
আর একটা ডেভেলপ পাবে, তবে সেখানে দেখা যাচ্ছে এই যারা জমি বাড়ি কেনাবেচা করেন না, সেখানে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। এখানে যেরকম হওয়ার কথা কিছুটা ঋণে জড়িয়ে যাওয়ার কথা এই জায়গাটায়, এটা কিন্তু সতর্ক থাকার দরকার আছে।
মানে ব্যবসা বাড়াতে গিয়ে ঋণ চলে আসবে এবং সেই ঋণটা জড়িয়ে যাওয়ার ঋণ, প্রফিটেবল ঋণ না।
হ্যাঁ, ঋণ জড়িয়ে যাওয়ার না, প্রফিট হবে। এই যে বললাম মঙ্গল রিলেটেড জমি বাড়ি ঘর ইত্যাদি যদি বিক্রি করে আমি করি, সেইটার ক্ষেত্রে সমস্যাটা অধিক দেখা যাচ্ছে। আদার্স যেটা ফুড রিলেটেড ব্যবসা, রান্না বান্না, অগ্নিসংযোগ, ইটভাটা এই জাতীয়, এটা কিন্তু এতটা তোমাকে ধার বাকিতে বা হেজিটেশনে ফেলবে না, ভালো ঋণ।
ঋণ হলেও এটা ভালো ঋণ।
আর আরেকটা ব্যবসা যেটা ভালো চলবে সেটা হচ্ছে বৃহস্পতি রিলেটেড ব্যবসা, কিছুটা খাদ্য, বই খাতা পুঁথিপত্র, কিছুটা ওই যে বেনেতি ভাণ্ডার টাইপের পুজো আর্চা আধ্যাত্মিক ক্রিয়াকর্মের সেগুলো।
আচ্ছা, পুজোর সামগ্রী। হুম
আর যারা ধরুন ইয়ে করেন বিভিন্ন রকম শিক্ষকতা বা উপদেশমূলক কর্মে যুক্ত আছেন, তাদের সেই ক্ষেত্রগুলো এটা কিন্তু ভালো যাবে।
হুম হুম। আচ্ছা বেশ। একেবারে নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে সেই রকম কোনো সম্ভাবনা, মানে আমি দু তিনটে প্রশ্ন একসাথে একটু করে নিই যেটাতে ওনাদের সুবিধে হবে।
হ্যাঁ, হুম হুম
আচ্ছা, আপনারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি আপনারা করে ফেলুন, কেননা মোটামুটি সাবস্ক্রাইবারের সংখ্যা যত কমতে থাকবে এপিসোড এবার আমি কমাতে থাকবো আপনাদেরকে কিন্তু।
হুম
তো আচ্ছা, যেটা আমি চাকরি বাকরির জায়গা থেকে নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে কি সংযোগ সম্ভাবনা, এক প্রশ্ন।
হুম হুম
দ্বিতীয়ত, যাদের চাকরি চলে গেছিল বা যাবে যাবে করছে সেইটা নিয়েও একদম একটু ক্লিয়ারলি।
হ্যাঁ, এক কথায় বলি, কালপুরুষ চক্রের দ্বাদশ ঘর মিন, আবার আপনার দশম ঘর মিন,
শনি বসে আছে।
শনি বসে আছেন, আবার ওই মিনের অধিপতি লগ্নে, খেলাটা অন্য। যারা নতুন কর্মপ্রাপ্তির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো, ভালো প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি।
আচ্ছা বেশ বেশ,
চেষ্টা করতে হবে, কারণ শনি দশমে বসে আছে তো, বারংবার ঘোরাবে ফেরাবে, মানে সে বারবার ঘুরতে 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 হওয়ার একটা যোগ আছে। বেশিরভাগ হওয়ার যোগটা কোথায় আছে? শনি অষ্টম এবং নবমপতি হয়ে দশমে। অষ্টম মানে কি? বিদেশ সংক্রান্ত। বিদেশ মানে আমি লন্ডন যেতে বলছি না, বিদেশের কিছু কোম্পানি টোম্পানি তো আমাদের দেশে থাকে, বা বিদেশ রিলেটেড কাজও তো অনেক মানুষ করেন, সেই জাতীয় কাজগুলো কিন্তু অনেকটা বেশি ওনারা করতে পারলে ভালো হয় এই সময়কালে।
কারেক্ট কারেক্ট। আচ্ছা,
প্রাপ্তির যোগও আছে, আর সেখান থেকে ডেভেলপমেন্ট যোগও আমি দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আর কর্ম যারা করছেন, এবারে চলে আসি, আপনারা এত নিজেকে ল্যাজি করে ফেলছেন কেন?
আচ্ছা, না, সেক্ষেত্রে গ্রহগত জায়গা থেকে কি প্রভাবের জন্য তারা মানে একটু শরীর লাগছে না, মন লাগছে না, হুম,
হ্যাঁ, মানে সে তো শনি আর হ্যাঁ, শনিটা বসে আছে, যার জন্য নিজেকে একটু কি বলবো, এটা কি দীর্ঘসূত্রিতা কর্মক্ষেত্রে একটা কাজ দিল, সাথ দিচ্ছে না, একটু ঘুম ঘুম ভাব বেশি, হ্যাঁ হচ্ছে, আচ্ছা দেখছি, কিন্তু করতে হচ্ছে, কষ্ট করে করতে হবে, তুলতেও হবে, কিন্তু যেন একটু সময়টা বেশি চলে যাচ্ছে, মন বসছে না, এরকম ব্যাপারগুলো ঘটছে।
হ্যাঁ, শরীর যেন সাথ দিচ্ছে না আর কি না। হুম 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 হুম
এটাকে অতিক্রম করতে হবে, না হলে কিন্তু তুমি যেটা বলছিলে আমি একদম বিচ্যুতি বলবো না, সমস্যা আছে, সমস্যা আছে।
কর্মক্ষেত্রে সমস্যা আছে। আচ্ছা, এখন এই যে কর্মক্ষেত্র নিয়ে যারা ভাবছেন যে আমি পরিবর্তন করব কর্মটা, বা এই প্রফেশনটাতে যেভাবে সারা আমার ভেবেছিলাম আর কি, ইনক্রিমেন্ট ভেবেছিলাম, হচ্ছে না, চেঞ্জ করব।
হুম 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 চেঞ্জ হতে পারে, চেঞ্জ করলে করতে পারেন, সময়টা খুব একটা খারাপ যাবে না, যেহেতু দশমাধিপতি তিনি কিন্তু সরাসরি লগ্নে এসছেন, আপনি পেতে পারেন। তবে একটা কথা বারবার বলেছি, আজও বলছি, যে যেহেতু শনি বসে আছেন না, আপনি চেঞ্জ করার আগে ভেবে দেখুন যে আমি কোথাও রেডি হই, তারপরে এই পোশাকটা খুলব।
হুম, আচ্ছা, মানে হ্যাঁ, একটা না পাওয়ার আগে আরেকটা, মানে যেখানে আছেন ওটা ছেড়ে দেওয়া যাবে না,
একদম যাবে না, কারণ শনি আপনার দশমে বসে আছে।
এবার ঘটনা হচ্ছে যে ধরো এই যে আমরা কর্ম নিয়ে আলোচনা করলাম, বিদেশের সংযোগ, বিদেশি কোম্পানির সংযোগ ইত্যাদি ইত্যাদি, যারা ধরো এই কাজটা পেল না বা যাদের জীবনে কর্মক্ষেত্রে কোনো রকম হালচাল নেই বা পুরো বিপরীত ফল তারা পাচ্ছেন তাদের জীবনে, তাদের কাছে তোমার দেওয়া এই প্রেডিকশন মানে মিথ্যা মনে হবে।
হ্যাঁ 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 কাজ করবে না, মিথ্যা মনে হবে
কেন মনে হচ্ছে? এই ক্ষেত্রে জ্যোতিষীয় যে ব্যাকরণ, তার ব্যাখ্যা সেটা তুমি একটু রাখো।
দিয়ে এবারে। দেখুন, আমরা একটা অবস্থান দেখে নিয়েছি, গ্রহগুলি এই অবস্থায় আছে, এই ফলদান করতে চলেছেন, কিন্তু আপনার রাশি মিথুন ধরে করছি, আবার কারুর রাশি মিথুন লগ্ন আলাদা, কারুর লগ্ন মিথুন রাশি আলাদা, তাহলে দুয়ের একটা কম্বিনেশন করে ভাবতে হবে। এক, এই রাশিতে তিনখানা নক্ষত্র আছে, তিনখানা নক্ষত্রের মধ্যে আপনার কোন নক্ষত্রে জন্ম, সেই নক্ষত্র সুবাদে এই শনি মিত্র তারায় না শত্রু তারায় না বদ তারায় কোথায় আছে দেখতে হবে। আপনার জন্মকুণ্ডলিতে
একদম আপনাদের জন্মকুণ্ডলিতে
শনি কতটা শক্তিশালী আছে, আপনার জন্মকুণ্ডলিতে দশমাধি বৃহস্পতি কোথায় বসে আছে, সে কতটা শক্তিশালী আছে, সে পাপ পীড়িত কিনা, পাপ মধ্যগত কিনা, সেটা দেখার দরকার আছে। তারপরে আরও আছে একটা, কে কতটা কাকে জারাতে পেরেছে। দুটি গ্রহ বসে আছে, আপনার বৃহস্পতি শনি, এখানে আমি গোচরে দেখছি, এখানে তো বৃহস্পতি কর্মাধিপতি, মূল কর্মাধিপতি। এবারে তিনি কোনো পাপগ্রহের দ্বারা কতটা পীড়িত সেটা বিবেচনা করার দরকার আছে। তো এতগুলো আরও অনেক কিছু বিবেচনা আছে, আরও অনেক কিছু বিবেচনা আছে। এখান থেকে আমি চলে যাব, শুধু তো দেখলে হবে না, আবার ভাগ্যস্থান কি বলছে, ভাগ্য তো মূল জিনিস একটা, সেটা দেখার দরকার আছে। এবারে চলে যান নবাংশ, দশমাংশ ইত্যাদি ইত্যাদি। নবাংশ থেকে একটু বলাবলটা দেখে নিতে হয় গ্রহের, দশমাংশ থেকে আপনার কর্মক্ষেত্রটাকে আরও গভীরভাবে বিশ্লেষণ করতে হয়, যেরকম।
আমার এই জায়গাটা একটা প্রশ্ন আছে। না, তোমার কি বলা কমপ্লিট?
না না, এবারে বলছি, অনেকে প্রশ্ন করেন আমি কাজ পাবো, এক কথায় শেষ পাবেন, আমি উদাহরণ দিলাম।
হ্যাঁ।
তারপরে যদি বলা হয় কি কাজ পাবো, তাহলে আরেকটু জলে নামতে হবে কিনা?
না, আমার ঠিক এইটারই প্যারালাল একটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে বিভিন্ন সময় আমি তোমাকেই বলতে দেখেছি যে না, এই মাসে প্রতিকার কোনো রকমভাবে কাজ করবে না, বা এই সময় যে গোচরের যে গ্রহ সংযোগ যেটা, এ তো খুব একটা ভালো নয়, এতে তো প্রতিকার টতিকার দিলেও হবে না, মানে গড়পড়তা সবারই জন্য, মানে দেশে ভূমিকম্প হচ্ছে আর কেউ বলছে যে আমি নতুন বাড়ি বানাবো,
হ্যাঁ, হুম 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 হুম
ধরো রোজই ভূমিকম্প চলছে আর কেউ বলছে যে আমি বাড়ি বানাবো, বাড়ি বানানোর কাজ করব, তো সেক্ষেত্রে তাকে না বলতেই হয়, মানে সেই রকম আর কি প্রতিকারের জায়গা থেকে।
হুম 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 হুম
এখন যা যা কিছু এনাদের ক্ষেত্রে, না তুমি কারোর জন্মছক জানো, তুমি জাস্ট গোচর থেকে বলছো।
একদম বলছি, এই সময়টাই হচ্ছে প্রতিকার গ্রহণের মাধ্যমে উপযুক্ত সময়। শুধু মুখে বললে বলবেন ব্যবসার জন্য বলছে, আমি ব্যাকরণ থেকে বলবো, কর্মের ক্ষেত্রে বিশেষ করে বলছি।
হ্যাঁ, আমি ব্যাকরণের জায়গায় যাব এক্ষেত্রে।
কর্মাধিপতি লগ্নে চলে আসছেন, দ্বিতীয় থেকে লগ্নের দিকে ঝুঁকে পড়েছেন, মানে বক্রি হয়েছেন। তাইলে কর্মাধিপতি যদি লগ্নে আসেন বৃহস্পতি, তাইলে একটা প্লাস কাজ করালে হবে। দ্বিতীয়ত আপনার অষ্টম নবমপতি দশমে, কালপুরুষ চক্রের দশম পতিকে শনি, তিনি আপনার দশমে বসে আছেন। তাইলে কর্মক্ষেত্রকে ঠিক করার এটাই হচ্ছে উপযুক্ত সময়। এই সময় যদি আপনার কুণ্ডলীটাকে বিচার করিয়ে ঠিকঠাক সিদ্ধান্ত নেওয়া যায়, এই প্রতিকারটা ভালো পরিমাণ কাজ করে যাবে।
এবং এনাদের যাদের বিবাহিত জীবনে ঝামেলাগুলো চলছে, এবং তুমি যেটা বলছো না যে মেঘ ঘনাচ্ছে,
হুম, হ্যাঁ,
সেটা তারা তাদের হয়তো জীবন দিয়ে তারা বুঝতে চাইছেন যে কি করা যাবে না করা যাবে। যাই হোক, আমাদের এপিসোড চলতে থাকবে, চিন্তার কোনো বিষয় নেই। আমি একেবারে লাস্ট একটা প্রশ্ন দিয়ে মোটামুটি ক্লোজিংয়ের দিকে যাব। এনাদের ধরো দ্বাদশপতি সে এই মুহূর্তে তোমার আছে শুক্র, সে আছে তোমার ষষ্ঠ ঘরে আছে।
হুম
এবার দ্বাদশের যে ফলাফলের যে জায়গাগুলো, সেটা যেমন মোক্ষ লাভ, সেটা যেমন বিদেশ যাত্রাও বোঝায়, আবার বিদেশে কর্মের জায়গাও বোঝায়, পাশাপাশি আবার ধরো আইনি জটিলতা বা জেলখানা ইত্যাদি ইত্যাদি।
হুম
আর যদি আমি কিছু বাদ রেখে যাই কারো কথা, সেটা নিয়েও তুমি জাস্ট ডিসেম্বর মাসে ওনারা কী কী ফল পেতে চলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কথায় কি জানো, এখানে তিনটি গ্রহ যে ষষ্ঠে বসে আছে, রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি জায়গায় না, এই তিনটি গ্রহই কিন্তু পালিয়ে যাবে ঘর থেকে, সপ্তমে চলে যাচ্ছে। 16 তারিখে রবি চলে যাচ্ছে, তাইলে প্রথমার্ধে এদিকে থাকছে, দ্বিতীয়ার্ধে সপ্তমে গেল। তুমি ফলটা জানতে চাইছো, আমি না সিচুয়েশন না বোঝালে হবে না, যেহেতু তিনটেই গ্রহ চলে যাচ্ছে। মঙ্গল 9 তারিখে চলে যাচ্ছে, কে ষষ্ঠপতি সপ্তমে গেল, আর শুক্র বৃদ্ধাবস্থায় আছেন, 20 তারিখ চলে যাচ্ছেন, তিনজনই তাইলে চলে যাচ্ছেন। তাইলে এই মাসে এই তিনটি গ্রহ দুরকম ফল দিচ্ছে, প্রথমার্ধে একরকম, দ্বিতীয়ার্ধে একরকম। তার জন্য বললাম যে আইনি জটিলতাটা সপ্তমে গিয়ে বৃদ্ধি পাবে, ঋণ নিয়ে যাবে, মানে ব্যবসা আর দাম্পত্য ক্ষেত্রে এগুলোই যাবে। আচ্ছা, আবার বলি, দ্বাদশপতি শুক্র তাইলে কোথায় আছে? বর্তমান ষষ্ঠে আছে। যেটুকু জটিলতা ছিল আইনি থেকে বিভিন্ন রকম রোগ ব্যাধি, সেখান থেকে আবার সেটা গিয়ে এই দ্বাদশ ব্যয়ের জায়গাটা কোথায় গিয়ে ঢুকে গেল? সপ্তমে ঢুকে গেল। অর্থাৎ কিছু ব্যয় হবে। কিসের জন্য হবে আপনাকে বলি, আপনি একটা ব্যবসাটাকে প্রসার প্রচারের জন্য কিছু অ্যাডভার্টাইজমেন্ট, কিছু অন্যান্য কিছু তো হয় সাজানোর ব্যাপার, সেই জায়গায় খরচ করবেন, তাতে কিন্তু লাভবান যোগ। আমি আবার বলছিলাম তাতে লাভবান যোগ। তো লাভ হবে কোত্থেকে? না সপ্তম পতি গিয়ে লগ্নে বসছে, দ্বাদশপতি সপ্তমে এলো, তার মানে কি ব্যবসা দাম্পত্যে কিছু ব্যয় দেখালো। আবার সপ্তম পতি লগ্নে গেল, তার মানে কি ব্যবসাটা গিয়ে নিজের কাছে ঢুকলো। একটু আগে বলেছিলাম না যে আপনার স্ত্রী হয়তো মনে মনে আপনার অনুগত হয়ে যাচ্ছে যে না যা হোক মিটিয়ে নেওয়ার দরকার, পরিবেশগত কারণে আপনাকে সমস্যায় ফেলবে, ও মনের দিক থেকে ঠিক হয়ে যাবে। এই হচ্ছে বিষয়গুলো। এই বিষয়গুলোকে ঠিক করতে হলে আমি পরামর্শ দিই, আপনারা একটা কাজ করবেন তো, এই সময়কালে একটু সূর্যকে অর্ঘ্য দেন। তামার পাত্রে লাল ফুল জল নেবেন, প্রভাতকাল হলে ভালো, অরুণোদয় সময়ে, অন্যথায় যখন স্নান করবেন তখন। আর বর্তমান শহরের যারা থাকেন তারা তো সূর্য দেখতেই পাবেন না, আপাতত অনুমান করবেন সূর্য কোন দিকে আছে, এইটা অনুমান করে হাতে জল নেবেন, দিয়ে আপনাকে মন্ত্রটা বলছি, দেখুন মন্ত্রটা আপাতত যখন শুনবেন না একটু টাইমটা দেখে রাখবেন, শুধু ওইটা আপাতত না বলতে পারলে শুনে করুন। কেন শুনে করুন তাও বলছি। নমঃ বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমার্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এহি সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্তিয়া গৃহাণার্ঘং দিবাকরম বলে অর্ঘ্যটা দেন। তারপর প্রণাম জানান। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণোতস্মি দিবাকরম।
অনেকটা উপকার পাবেন। আপাতত করুন। মঙ্গলের জন্য আমি বলতাম দীর্ঘায়িত হয়ে যাবে, তাও বলে দিচ্ছি। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। মঙ্গল আর রবিকে ঠিক করুন, অনেকটা উপশম পাবেন।
একদম তাই।
যাই হোক ভাই, এবার তোমার কথা বলো।
না, আমার আজকের এপিসোড আমি এখানেই বিরাম দেব। তবে মোটামুটি যে দেখা যাচ্ছে এনাদের যে এই মাসের যে সিচুয়েশনগুলো দেখা যাচ্ছে, মোটামুটি 100-র মধ্যে কতখানি তোমার পজিটিভ দিকে আছে বা 100-র মধ্যে কতখানি নেগেটিভ দিকে যাচ্ছে আর কি, এইটা তুমি যদি বলে কমপ্লিট করে দিই।
আমি দুটো ক্ষেত্র নিয়ে বলবো।
আচ্ছা,
কর্মক্ষেত্রের দিকটা দেখছি 60 থেকে 70% ওনাদের পক্ষে, হ্যাঁ।
পক্ষে আছে, বেশ।
আর দাম্পত্য বিবাহ ব্যবসা এটা কিন্তু 50-50।
আর
কলহ আসবে, কলহ দূরীভূতও হবে, 50-50। ব্যবসায় ঋণ হবে, ব্যবসা থেকে লাভবানও হবে। বোঝাতে পারলাম?
বেশ। বাদ বাকি যদি আপনাদের মনে হয় যে জন্মছকটা আপনারা দেখিয়ে নেবেন, আপনার জীবনে সত্যি যেগুলো লুকিয়ে আছে এই জন্মছকে কি কি সম্ভাবনা আছে আপনার জীবনে সেগুলো জানবেন। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, গোবিন্দবাবুর সাথে কথা বলতে চাই, এইটা লিখে ওই স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে দেবেন, কেমন? তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথার অডিও সিরিজ আছে 365 এপিসোড, আপনাকে শোনার জন্য আমি অনুরোধ জানাই। আগামী এপিসোডে আবার আমাদের দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তির পথে থাকুন। নমস্কার, নর্মদে হার।
নর্মদে হার।